শ্রোতা বন্ধুরা, আপনাদের জানাই আমন্ত্রণ, শুভেচ্ছা ADC FM Bangla. আজকে আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করি গল্পটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কাদা মাখা পুকুরে গল্পের পাঠে আমি মুক্তার। চলুন সেই গল্প শুরু করা যাক। আমার নাম রুদ্র সাহা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার। আমি হরহর বাবা প্যারানরমাল অ্যাক্টিভিটিস সম্পর্কে কখনো বিশ্বাস করতাম না। যদি এই ঘটনাটি আমার সাথে না ঘটত। 28শে ফেব্রুয়ারি 2008, সে আজ থেকে প্রায় 12 বছর আগের ঘটনা, 12 বছর আগের কাহিনী। সেই দিন আমার বন্ধু আমি দুজনে মিলে ঠিক করলাম মাছ ধরতে যাব। তো সেই ভাবা সেই কাজ, টাইমটা ঠিক করা হলো ভোর 4টের সময়। আমরা বন্ধু শাহেদ রাতে ডাক দেওয়ার সাথে সাথে আমরা ঘুম ভেঙে গেল। আমরা মাছ ধরার খুব শখ, তো সেই কারণে উত্তেজনায় সারা রাত ঘুমোতে পারিনি। দরজা খুলেই হাঁটা শুরু করলাম। আমি শুনেছিলাম যে গভীর রাত্রে কেউ ডাকলে তিনবার ডাকার উপর সাড়া দিতে হয়, কিন্তু এত কিছু মনে ছিল না তখন। রাস্তায় চলার সময় ও শুধু আমার পিছনে পিছনে হাঁটছিল। আমি যতই বলি আমার পাশে আসে আসে মানল না, আসতে মানল না। গ্রামের মাঠের আইল দিয়ে হেঁটে আমার একটা ছোট্ট পুকুরে পৌঁছালাম। পুকুরের শুধু কাদায় ভর্তি ছিল, পানি কিছুই ছিল না। তাই হাত হাত দিয়ে দিয়ে মাছ ধরা শুরু করলাম। আমি প্রচুর মাছ পাচ্ছিলাম আর আমার খুলিয়ে রাখছিলাম। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখি যে আমার ঝুঁপিতে শুধু দুইটা মাছ আছে। আমি মাছ ধরতে ধরতে দেখি আমার পেছনে থাকা আমার বন্ধু ঝুঁপি থেকে একটা একটা করে মাছ নিচ্ছে আর গিলে ফেলছে।
চারিদিকে জোছনা থাকায় আমার কিছুই বুঝতে অসুবিধা হলো না। আমি চুপ করে মাছ ধরতে লাগলাম আর আমার কাছে থাকা বলমাটা ওর দিকে ছুঁড়লাম। তারপর কিছু না ভেবেই দৌড় দিয়ে শুরু করলাম। বাসায় পৌঁছানোর পরই আমি জ্ঞান হারালাম। পরে শাহেদকে জিজ্ঞাসা করলাম কী হয়েছিল। সে বলল, আমি ডাকতে এসে দেখি তুই চলে গেছিস। বাংলা সাহিত্য কিছু রোমাঞ্চকর গল্প নিয়ে আমাদের এই বিশেষ নিবেদন। গল্পটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন গল্পটি আপনাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।